আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই কামিজগুলো আপনারা রাফিজ করতে পারবেন, ঘরে বাইরে অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। কামিজগুলো অনেক সুন্দর হবে, দামটা খুব রিজনেবল হবে। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। তো বুটিক্সের ফার্স্টে যে কামিজটা দেখাচ্ছি অনেক সুন্দর কিন্তু, দেখেন অনেক গর্জিয়াসভাবে কাজটি করা আছে। এখানে খুব সুন্দরভাবে পিটানো কাজ করা আছে। সবগুলো কামিজের ছোটো বড়ো সাইজ আছে, আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ নিতে পারবেন। হাতাটা সুন্দর এখানে ডিজাইন করা থাকবে, নিচের ঘেরটা সুন্দর ডিজাইন করা আছে। আমরা ঘেরটাও দেখাই দেবো। নিচের ঘেরটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ পিওর বুটিক্সের উপর এগুলো। তো এটার সাথে একটি আপনারা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা আমরা একটু ফার্স্টের স্যালোয়ারটা খুলে দেখাই দিচ্ছি। দেখেন আপনারা, দেখেন এখানে কিন্তু সুন্দর প্রিন্ট করা আছে স্যালোয়ারটাতে। আর এটা ওনাটা বুটিক্সের হবে, বুটিক্সের ওনাটা আমরা দেখাই দিচ্ছি। ওনাটা কিন্তু বিশাল বড় হবে, তো অনেক বড় ওনার। এই কামিজগুলোর প্রাইস হবে মাত্র, দেখতে পাচ্ছেন যে 1250 টাকা। প্রাইস হবে মাত্র 1250 টাকা। তো এখন যে কালারটা দেখাচ্ছি কালারটা সুন্দর একটি কালার, মিষ্টি কালারের উপর। তো এগুলো কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এখানে সুন্দর ডিজাইন করা, সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, 36 থেকে 46 সাইজ হবে, প্রাইস হবে 1250 টাকা। তো এটার সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন, বুটিক্সের একটু ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটু ওড়না পাচ্ছেন আপনারা। প্রাইস 1250। তো এখন যে কালারটা দেখছেন কালারটা কিন্তু সুন্দর একটি কালার, ব্লু কালার। তো এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এখানে সুন্দর ডিজাইন করা আছে, সম্পূর্ণ বুটিক্স কাপড়ের উপর। তো এটা নিচের ঘেরটা সুন্দর কাজ আছে, দেখতে পাচ্ছেন যে ঘেরটাতে কিন্তু সুন্দর জড়ি দিয়ে ডিজাইন করা আছে। সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটি বুটিক্সের ওড়না পাচ্ছেন। প্রাইস 1250 টাকা। 1250 টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের কামিজগুলো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রিন্টের উপর, কাপড়টা খুবই সফট, আরামদায়ক কাপড়। এখানে ম্যাজেন্টা কালারের সুতো দিয়ে আপনার ডিজাইনটি করা আছে, জড়ি দিয়ে ডিজাইন করা আছে, সিকুয়েন্স আছে এখানে কিন্তু সিকুয়েন্সের কাজ করা, হাতাটা সুন্দর কাজ করা থাকছে, নিচের ঘেরটা সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটি প্যান্ট সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকছে, ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না, প্রায় বড়। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 36 থেকে 46 সাইজ হবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে সাদা কালারের উপর খুব সুন্দর পিঙ্ক কালারের ডিজাইন করা থাকছে। এখানে সুন্দর মিস্ট লাইট পিঙ্ক, এখানে জড়ি দিয়েও ডিজাইনটি করা আছে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এই কামিজগুলোর। প্রাইস হবে 1250 টাকা। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকছে, সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা থাকছে এবং ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন প্রাইস 1250 টাকা। 1250 টাকা হলে এই কামিজগুলো নিতে পারবেন।
তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর প্রিন্ট করা আছে, এখানে সুন্দর সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এই কামিজগুলো, আপনারা নিতে পারবেন। এর সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। দেখেন হাতাটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস 1250 টাকা। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার আছে, আর এটার সাথে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1250 টাকা। 1250 টাকায় পেয়ে যাচ্ছেন এই কামিজগুলো। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সিলভার অ্যাশ কালার, খুব সুন্দর। এখানে সুতো জড়ি দিয়ে ডিজাইন করা আছে, স্টোনও করা আছে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকছে এই কামিজগুলো। নিচের ঘেরটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস হবে 1250 টাকা। প্রাইস 1250 টাকা। সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে, প্যান্ট সালোয়ারটা সুন্দর ডিজাইন, এবং ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না। দেখেন অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1250 টাকা। এখন যে কামিজটা দেখতে পাচ্ছেন কামিজটা কিন্তু অনেক সুন্দর জলপাই টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। সিকোয়েন্সের ডিজাইন করা আছে, ম্যাজেন্টা কালার সুতো দিয়ে এবং সবুজ কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে এবং পুরো বডিটা জুড়ে কিন্তু সুন্দর প্রিন্ট করা আছে। দেখতে পাচ্ছেন এখানে মিনওয়ার্কের কাজ করা আছে, পুরো বডি জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে। প্রাইস 1250 টাকা। সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটু ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1250 টাকা। তো ফ্রেন্ডস, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। তো নেক্সট ক্রিয়েশন আপনার এটা হচ্ছে Hatirpool eastern plaza market. Eastern plaza মার্কেটে তিনতলা আসলে আপনার এই শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর এই যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। আমার পরবর্তী কালেকশন দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজ মধ্যে আল্লাহ হাফেজ।